মাওলানা ভাসানী এমন এক নেতা ছিলেন যিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জীবনের শেষ সময় পর্যন্ত প্রতিবাদ করে গেছেন। দাবি আদায়ের প্রশ্নে তিনি এক বিন্দু ছাড় দিতেন না। ১৯৭৬ সালে ভাসানীর নেতৃত্বে সংগঠিত হয়েছিল ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ। তিনি যখন ফারাক্কা লং মার্চের নেতৃত্ব দেন তখন তার বয়স ৯৬ বছরের বেশি। সে সময় তিনি বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধে অধিকার, পানির উপর তোমাদের তেমনি অধিকার। তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত শাশ্বত অধিকার যে হরণ করেছে তার বিরুদ্ধে উঠে দাঁড়াও। জীবনের শেষ সময়েও মাওলানা ভাসানী যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন তা জেনে আসা যাক। বাংলাদেশকে পানিশূন্য করতে ভারত বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র ১৮ কিলোমিটার দূরে মনোহরপুরে ফারাক্কা বাঁধ নির্মাণ করে। ১৯৬১ সালের ৩০ জানুয়ারি ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু করে। ১৯৭০ সালে শেষ হয় বাঁধটির নির্মাণ কাজ। এরপর ১৯৭৪ সালে মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে ফারাক্কা বাঁধ চালু হয়। ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করে ১৯৭৬ থেকে একতরফাভাবে পানি নিজ দেশের অভ্যন্তরে ফিডার ক্যানেল দিয়ে প্রত্যাহার অব্যাহত রাখে। ফলে ১৯৭৬ সাল থেকে আজ পর্যন্ত চাহিদা অনুযায়ী পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিতই হচ্ছে বাংলাদেশ। অথচ ফারাক্কা বাঁধ নির্মাণের আগে শীতকালের শুষ্ক মৌসুমেও পদ্মা নদী থেকে ৪০,০০০ কিউসেক পর্যন্ত পানি পেত বাংলাদেশ। পানি নিয়ে ভারতের বৈষম্য থেকেই ভাসানীর লং মার্চের সূচনা। এই লং মার্চের আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে একটি চিঠি লিখেন আব্দুল হামিদ খান ভাসানী। সে চিঠিতে গান্ধীর কাছে লং মার্চের কারণ বর্ণনা করেন ভাসানী। লং মার্চের মিছিল রাজশাহী থেকে প্রেমতলী, প্রেমতলী থেকে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে মনকষা এবং মনকষা থেকে শিবগঞ্জ পর্যন্ত ৬৪ মাইল অতিক্রম করবে এমনই পরিকল্পনা ছিল। ১৯৭৬ সালের ১৬ মে রাজশাহী শহর থেকে ফারাক্কা অভিমুখে মিছিল শুরু হয়। হাজার হাজার মানুষ সমবেত হয় সেই মিছিল ও জনসভায়। লং মার্চের ৬৪ কিলোমিটার যাত্রা ছিল বেশ কঠিন। সবচেয়ে বড় আশঙ্কা ছিল মাওলানা ভাসানীকে নিয়ে। এমনিতেই তার বয়স ৯০ বছরের বেশি, তার উপর কিছুদিন আগেই তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। মিছিলের শুরুতে ভাসানী সহ নেতৃবৃন্দ অগ্রভাবে দাঁড়ান। মিছিলটি ৩ মাইল দূরে রাজশাহী কোর্ট এলাকায় যেতে না যেতেই মুষলধারে বৃষ্টি নামে। তা সত্ত্বেও লক্ষ জনতার মিছিল এগিয়ে চলে। এভাবে ১১ মাইল অতিক্রম করে প্রেমতলী পৌঁছে। তখন দুপুর ২টা বাজে। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেল ৩টা নাগাদ লং মার্চ আবারও যাত্রা শুরু করে। এরপর প্রায় ২০ মাইল পথ অতিক্রম করে রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে মিছিলটি। রাতে সেখানেই তারা অবস্থান করেন। পরদিন সকাল ৮টায় আবারও যাত্রা শুরু করে লং মার্চ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরও ৬ মাইল পথ অতিক্রম করে তারা কানসাট পৌঁছায়। পথের দুধারে সারি বেঁধে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ। উদ্দেশ্য ফারাক্কা লং মার্চের মিছিলকারীদের অভ্যর্থনা জানানো। তারা মিছিলকারীদের পানি ও বিভিন্ন খাবার খাইয়েছিলেন। বিকেল ৪টার দিকে সেখানে জনসভায় বক্তব্য রাখেন মাওলানা ভাসানী। সে জনসভায় তিনি বলেন, ফারাক্কা সমস্যা সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। ভাসানী বাড়তি কোনো ঝুঁকি নিতে চাননি বলে মিছিলকারীদের সীমান্তের কাছে যেতে নিষেধ করেন। আর এভাবেই মাওলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের সমাপ্তি ঘটে। ফারাক্কা লং মার্চের পর থেকে মাওলানা ভাসানীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তখন থেকে মাওলানা ভাসানীর বেশিরভাগ দিন কেটেছে হাসপাতালে চিকিৎসার জন্য। ১৯৭৬ সালেই ভাসানী ইন্তেকাল করেন। তবে বিশ্ব রাজনীতিতে তার এই লং মার্চের ঘটনা আলাদা গুরুত্ব পেয়েছে। কেননা হাসপাতাল থেকে বের হওয়া ৯৬ বছরের একজন বৃদ্ধ মাইলের পর মাইল পাড়ি দিয়েছেন। দৃঢ় সংকল্প না থাকলে এটা সম্ভব ছিল না। বাংলাদেশের সর্বনাশ ঘটছে এটা ভাসানীর চেয়ে স্পষ্ট করে কেউই বোঝেনি। ভবিষ্যৎ বুঝতে পারতেন বলেই মাওলানা ভাসানী অমর হয়ে আছেন।